Audio Jungle. Audio Jungle.
পানীয় জলের দাবিতে বামফ্রন্টের বিক্ষোভ মিছিল, জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দিলেন। শুক্রবার সকালে বামফ্রন্টের পক্ষ থেকে পানীয় জলের দাবিতে বিক্ষোভ মিছিল এইচএলজি মোড় থেকে জেলা শাসক দপ্তর পর্যন্ত গিয়ে জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দিলেন। মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্টের জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি, পার্থ মুখার্জি, মনোজ দত্ত, জাহানারা খান সহ বিভিন্ন নেতৃত্ব ও দলীয় কর্মীরা। পার্থ মুখার্জি জানান, দামোদর নদীর ওপর কালাঝরিয়াতে পিএইচইর জলের পাইপলাইন ভেঙে যাওয়ার পর জামুরিয়া রানীগঞ্জ এলাকায় প্রচণ্ড জলকষ্ট হচ্ছে। অবিলম্বে পানীয় জলের সমস্যার সমাধান করতে হবে। তিনি জানান, ঘটনার কিছুদিন আগে তিনি পুলিশ কমিশনারকে দামোদর নদীর ওপর থেকে অবৈধভাবে বালি উত্তোলনের কথা, কয়লা উত্তোলনের কথা জানিয়েছিলেন, কিন্তু তারপর প্রশাসন থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
করে পাম্পগুলি মেরামত করতে হবে। জামুরিয়া জলভান্ডার জল প্রকল্প জল উত্তোলনে পাম্পগুলি মেরামত করতে হবে। করতে হবে, করতে হবে। জামুরিয়া দলডাঙ্গা জল প্রকল্পে জল উত্তোলনে পাম্পগুলি মেরামত করতে হবে। মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অবলম্বে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে।
জলকষ্ট হতে আমরা অনুভব করছি। মানে জলের অপর নাম জীবন, জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেই জলের জন্য আমরা হাহাকার করছি। বামফ্রন্ট সরকার থাকাকালীনই যে নদীগুলোর উপরে যেভাবে জল প্রকল্প করে মানুষকে পরিশ্রুত পানীয় জল দেবার যে ব্যবস্থা করেছিল, সেই ব্যবস্থা আমরা এই এখন আমরা দেখলাম যেভাবে ভেঙে পড়েছে। মানুষ হাহাকার করছে জলের জন্য। কিছু অংশের মানুষ জল পড়ছে পাচ্ছে যাদের মেজিয়ার সাথে কানেক্টেড আছে, কিন্তু আমরা যারা কালাঝরিয়ার জল, মানুষ অভ্যস্ত হয়ে গেছে এই জল পান করতে। এখন এমন অবস্থা হয়ে গেছে যে মানুষ স্নান করা তো দূরের কথা, জামা কাপড় কাচা, শৌচালয় যাওয়া, এক ফোঁটা জল নেই। বর্ষাকালে জল চারদিকে থই থই করছে, কিন্তু মানুষ প্রয়োজনে জল পাচ্ছে না। গরিব মানুষ এক ড্রাম জল একশো টাকাতে আমাদের কিনতে হচ্ছে। এক ছোট ট্যাঙ্কার একটি জল এক হাজার টাকাতে নিতে হচ্ছে, তাদের তিনজন চারজন মিলে ভাগ করে নিতে হচ্ছে, কারণ জল ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। আমাদের যখনই এই প্রকল্পটা ভেঙে পড়েছে তার পরের দিনই সেই দিনই রাতে আমাদের নেতৃত্ব পার্থদা, আমাদের এখানকার ভূতুদা, এরা সবাই মিলে তারপরের দিনই আমাদের ডিএম অফিসে এসে জানিয়েছিলেন, বলেছিলেন যে এই প্রকল্পে জলের ব্যবস্থা যদি তাড়াতাড়ি না করা যায় তাহলে কিন্তু মানুষের খুব কষ্ট হবে। হ্যাঁ, অনেক।
যেখানে জলের ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে কালাঝরিয়ার এই পাইপলাইনের সঙ্গে, তারা তীব্র জলকষ্টের মধ্যে দিয়ে এবং জল না পাওয়ার কারণে তাদের পয়সা দিয়ে বাড়তি জল তাদেরকে কিনতে হচ্ছে, যেটা অধিকাংশ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। এমত অবস্থায় আমাদের বিকল্প কি হতে পারে? তারা আমাদের জানিয়েছিলেন কর্পোরেশন, পিএইচই সবাই মিলে এই সমস্যার সমাধানে একটা বিকল্প পথ তারা খুঁজবেন। কিন্তু একটা অংশে তারা সাইক্লিক অর্ডারে জলের ব্যবস্থা করলেও মূল যে কেন্দ্রগুলি আসানসোল এই জেলা শাসকের দপ্তর থেকে একটু পেছনের দিকে জামুরিয়া বা রানীগঞ্জ, যারা সরাসরি জেলা শাসকের দপ্তরে কথা বললেই আসতে পারেন না, এমন ব্যক্তিবর্গ তাদেরকে দূর থেকে জলের ব্যবস্থা থেকে দূরে সরিয়ে রেখে আজকে এই ধরনের জঘন্য অবস্থার মধ্যে আজকে সৃষ্টি হতে হয়েছে। পূর্বে পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আজকে জেলা শাসক তার প্রতিনিধি হিসাবে যিনি থাকবেন তাকে আমরা জানিয়েছি। আমরা জানি এসআইআর নিয়ে একটা বাজার গরম হচ্ছে, তৃণমূল বিজেপি বাজার গরম করছে, কেউ বলছে হিন্দি ভাষী হাটাও, কেউ বলছে মুসলমান হাটাও, আর আমরা বলছি মানুষকে ভোটার লিস্টে রাখো। ওদের সঙ্গে আমাদের পার্থক্য স্পষ্ট করছে যে প্রকৃত যারা ভোটার তারা থাকুন, এখানে কোনো হিন্দু মুসলমান হয় না, এখানে ভারতের নাগরিক হয়, ভারতের জনগণ হয়, সেই জনগণের জন্যই আমরা তা করছি। আপনারা ব্যস্ত থাকুন, কিন্তু ব্যস্ত থাকলেও আমাদের জলকষ্টের হাত থেকে আমরা শুধু আজকে আবেদন করতে এসেছি এবং পরবর্তীকালে সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, সেটা আবেদনে সীমাবদ্ধ থাকবে না। যে ধরনের আন্দোলন প্রয়োজন জলের কারণে তাই করা হবে।
ডিএম সাহেব জানেন না তা নয়, অজয় নদীর কাঁকসা থানা থেকে নয়া কাঞ্চনপুর, নারকেল বাগান, বাগান কৃষ্ণপুর, গৌরাঙ্গপুর, কোটালপুকুর, মশান বালিঘাট, সাতকাঠি কাহানিয়া, বনকাঠি বালিঘাট, নারকেলডাঙ্গা বালিঘাট, বসুধা বালিঘাট, এই নয় জায়গা থেকে চোরাই বালি উঠছে। সরকার কি জানেন না? ডিএম সাহেব জানেন না? লাউদোহা ফরিদপুর, লাউদোহা ফরিদপুরের নতুন ডাঙ্গা, বেলতলা বালিঘাট, পানশিউলি বালিঘাট, মাধাইপুর বালিঘাট, রসিকডাঙ্গা পিওর সামলা বালিঘাট, ভাবুরিয়া বালিঘাট, গৌরবাজার বালিঘাট, পাণ্ডবেশ্বরের এই এতগুলো জায়গা থেকে বেআইনি বালি রোজ কলকাতায় পাচার হচ্ছে। ডিএম সাহেব আর এখানকার পুলিশ প্রশাসন কি জানেন না? ছত্রিশ ঘন্টা বালিঘাট, শ্যামলা বালিঘাট, কোদা বালিঘাট, এই জায়গাগুলো থেকে রোজ চোরাই বালি হচ্ছে পাচার হচ্ছে, এটাও পুলিশ জানেন। বারাবনি থানার অন্তর্গত হচ্ছে আমুলিয়া বালিঘাট, রুনাকুড়া বালিঘাট, পারুলবেরিয়া বালিঘাট, সালানপুর থানার মধ্যে জিতপুর বালিঘাট, এইগুলো হচ্ছে যে চোরাই বালি প্রতিদিন উঠে যাচ্ছে অজয় নদীর থেকে। জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া লোদা বালিঘাট, বরকলা বালিঘাট, বীরকুলটি বালিঘাট, এই যে এই সমস্ত জায়গাগুলো থেকে প্রতিদিন বালি চুরি হচ্ছে। শুধু তাই নয়, সালানপুর থানার মধ্যে হচ্ছে যে আপনার চিত্তরঞ্জনের যে নামক এশিয়া, জিতপুর, উত্তরামপুর, এই সমস্ত জায়গাগুলোতে অজয় নদীর তলায় ব্লাস্টিং করে হচ্ছে পাথর তুলে নেওয়া হচ্ছে, নিয়ে বিক্রি করা হচ্ছে। পুলিশ প্রশাসন জানেন না? ডিএম সাহেব জানেন না? দামোদর নদীর উপরে এবার দুটো সাইডে দুটো নদী, অজয় নদীর তলায় হচ্ছে খুব সহজেই পাথর পাওয়া যায়, সেই পাথরকে বার করে নেওয়া হচ্ছে, একদল চোরে সেই পাথর বার করছে। এবার নদীর তলার থেকে যদি বালি তুলে সেই তুলে তারপরে পাথর যদি বিক্রি করে দেওয়া হয়, তাহলে গোটা বর্ধমান জেলার, পশ্চিম বর্ধমান জেলার হচ্ছে যে চেহারা পাল্টে যাবে। দামোদর নদীর নিচে অত সহজে কয়লা পাওয়া যায় না, অত সহজে পাথর পাওয়া যায় না। দামোদর নদীর নিচে বেশি করে হচ্ছে যে বালি পাওয়া যায়। আর এই বালি পাওয়ার কারণেই একদম শুরু হয়েছে আপনার বার্নপুর থেকে শুরু করে একদম চিত্ত একদম হচ্ছে রানীগঞ্জ পর্যন্ত এবং অন্ডাল এবং তার সাথে দুর্গাপুরের কিছুটা আগে পর্যন্ত বালিঘাটগুলো থেকে বালি তোলা হচ্ছে। এবং এই বালি বেশিরভাগ বালি চুরি করে করা হচ্ছে। আর কর্তৃপক্ষের কি একটা সুবিধে? কর্তৃপক্ষের এটাই সুবিধে, দামোদর নদী এবং অজয় নদীর ক্ষেত্রে কর্তৃপক্ষের মানে থানা পুলিশ প্রশাসনের একটা সুবিধে আছে। নদীতে নামলেই, অজয় নদীতে নামলেই বীরভূম জেলা, আর দামোদর নদীতে নামলেই বাঁকুড়া জেলা। যখন বলা হচ্ছে যে আপনার অজয় নদীর থেকে বালি উঠছে, বলছে আমি কি করব, এটা বীরভূম জেলার ব্যাপার। আর যখন বর্ধমানের যখন হচ্ছে যে দামোদর নদীর ব্যাপারে বলা হচ্ছে, বলছে আমি কি করব, এটা বাঁকুড়া জেলার ব্যাপার। মানে নদীতে নামলেই বাঁকুড়া জেলা দামোদরের, আর অজয় নদীতে নামলেই বীরভূম জেলা। এখন এইভাবে কয়লা চুরি করে তা কয়লা চুরি করার সময় কিছু পয়সা দিয়ে সার্ভেয়ার পোষে, সার্ভেয়ার পুষে তখন ওরা ঠিক করে যে আমার বাড়িটা কোন দিকে আছে বলুন দেখি, কমসে কম ওখানে আমি ফুটাবো না, কারণ ওখানে ফুটলে পরে আমার বাড়িটা ধসে যাবে। চোরেও কমসে কম দেখে। আর আমার জেলার পুলিশ প্রশাসন, আমার জেলার সাধারণ প্রশাসন, তারা এটা দেখবেন না যে কোথায় কোন জায়গাতে বালি তুললে পরে একটা ব্রিজ, একটা ব্রিজের থেকে জেনারেলি যে কোনো ব্রিজ যদি বড় ব্রিজ থাকে, সে অজয় নদীর উপরেই হোক, দামোদরের উপরেই হোক, আর এখানে যে কালাঝরিয়ার প্রকল্পের যে জলের ব্রিজ, তার থেকে ন্যূনতম তিনশো মিটার দূরে কোনো রকম খাদান করতে হয়, যেখানে তার গায়ে খাদান করে দেওয়া হলো, বালি খাদান করে দেওয়া হলো তার গায়ের মধ্যে, দেখা হবে না। মানে কত রকম বেইমান বিশ্বাসঘাতক থাকে, মাফ করবেন।